মুরগির মাংস রান্না করব, এটা সোনালি মুরগি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। পেঁয়াজটা ভাজতে দিচ্ছি, এবার এই মশলাগুলো সব দিয়ে দিব। পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি, এবার আদা রসুন বাটা দিয়ে দিলাম, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিলাম। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দেব। মাংসটা কষানো হতে থাক, আমি আলু কেটে নেই। তাড়াহুড়ো করতেছি। আমি সবসময় মাংসের মধ্যে আলু ফ্রাই করে দেই, কিন্তু আজকে সময় নেই, এখন কেটে ডিরেক্ট দিয়ে দিব। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আসলে মাংসে আমি সবসময় একটু আলুর পরিমাণটা বেশি দেই, কারণ আমি আলুটাই খাই। দিয়ে দিলাম মাংসের মশলা, মানে এটা আমি নিজেই তৈরি করে রাখছিলাম, এটা আমি একটু আগেই দেব। এটা অনেকেই জিরা গুঁড়া মাংসের জন্য যে মশলা গুঁড়াটা করে রাখে সেটা ঝোলের মধ্যে নামানোর আগে দেয়, কিন্তু আমি এটা আগেই দিব। আর জিরা গুঁড়াটা নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দিব। মাংসের জন্য যে মশলাটা গুঁড়া করে রাখছিলাম এটা একটু আগে দিলে এর সঙ্গে ভালোভাবে মিক্সড হয়ে যায়, টেস্টটাও বাড়ে। এই জন্য আমি একটু আগেই দিলাম। আর কাঁচামরিচ দিয়ে দিছি। এখন কিছুক্ষণ আবার কষিয়ে ঝোল দিয়ে দেব। যাই হোক, মাংসের মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিলাম, এখন ঝোলের জন্য পানি দিয়ে দেব। আর এদিকে হচ্ছে পোলাও রান্না করব, তার জন্য পানি ফুটাইতে দিচ্ছি। গরম পানি দিয়ে দেব।
এই যে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। পোলাও রান্না করব। তেল এর সাথে একটু ঘি দিয়ে নিচ্ছি। এখন অল্প পরিমাণেই দেব, পরে আবার দিয়ে দেব ঘিটা। মশলাগুলো দিয়ে দিচ্ছি সব রকম। চালটা ভালো করে ভেজে নিচ্ছি। কলার চাল যত বেশি ভাজা যাবে তত ঝরঝরে হবে। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। জিরা গুঁড়া দিয়ে দিলাম মাংসের মধ্যে। পানি দিয়ে দিলাম, লবণ দিলাম। কিশমিশ কম আছে বাসায়, অল্প পরিমাণ আছে, তাই আমি একটু চিনি দিয়ে দেব। 1 চামচের মতো চিনি দিয়ে দেব। কিছুক্ষণ পরে দেব চিনিটা। দুধটা দিয়ে দিচ্ছি এখন, সামান্য 1 চামচ চিনি দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম। মাংসটা হয়ে গেছে, চুলা বন্ধ করে দিলাম। পোলাওটা দমে রাখছি, একদম পারফেক্ট পানি হয়েছে, পানি টানি লাগবে না। এই তো আমার পোলাওটাও হয়ে গেছে, দমে রেখে দিচ্ছি চুলা বন্ধ করে। আর এদিকে করে নিচ্ছি আলু ভাজি। আমাদের উত্তরবঙ্গের মানুষ পোলাওর সাথে লাল লাল ঝুরঝুরে আলু ভাজি খায়। এটা কেটে কিছুক্ষণ লবণ দিয়ে মেখে রাখছিলাম, তারপরে পানিটা চিপে এখন ভাজিটা বসায় দিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচটা আরও পরে দেবো। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।